নিদাহাস ট্রফি 2018 তিন দলের একটা টুর্নামেন্ট, যে টুর্নামেন্টে আর কিছু না হলেও একটা জিনিস দিয়েছে, একটা রাইভালারি দিয়েছে, যে রাইভালারি এখন ক্রিকেটে 2024-এ এসে one of the biggest rivalry. আপনারা বুঝতেই পারছেন বাংলাদেশ শ্রীলঙ্কার কথা বলছি। তবে সেই 18 সাল, সেই নিদাহাস ট্রফি থেকে শুরু করে যে রাইভালারিটা শুরু হয়েছিল, সেই রাইভালারির উত্তেজনাতে কেরোসিন ঢেলেছিল কিন্তু 2022 সালের এশিয়া কাপ। 2022 সালের এশিয়া কাপে শ্রীলঙ্কা বাংলাদেশ ম্যাচকে কেন্দ্র করে, শ্রীলঙ্কার ক্যাপ্টেনের কিছু মন্তব্যকে কেন্দ্র করে, তৎকালীন ক্যাপ্টেন dasun shanaka তার বক্তব্যকে কেন্দ্র করে এই রাইভালারি আরও বেশি তুঙ্গে উঠেছিল। ওই তার বক্তব্য নিয়ে উইজডেন পর্যন্ত রিপোর্ট করেছিল। তো কি হয়েছিল সেখান থেকে 2022 থেকে 2024 পর্যন্ত এখন কি অবস্থা, এই বিষয়গুলো আমরা জানবো। এই বিষয়গুলো জানানোর জন্য আমাদের সাথে উপস্থিত আছেন আমার সহকর্মী ফয়সাল হাবিব। ফয়সাল, আপনাকে স্বাগত।
Thank you.
শানাকার ব্যাপারে কথা বলছিলাম, যেই রাইভালারি বাংলাদেশে শুরু হয়েছিল 18 নিদাহাস ট্রফি থেকে, নিশ্চয়ই আপনি দেখেছেন সেই ম্যাচগুলো, মাহমুদুল্লাহ রিয়াদ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ
তারপর থেকে আমি একটু আগে যেটা বলছিলাম যে একটা যেই কেরোসিন ঢালার যে ব্যাপারটা, যে উত্তেজনায় দুইটাই এখন অনেকে নাগিন ক্লাসিকও পর্যন্ত বলে সেটাকে, সেটা ঢেলেছিল হচ্ছে dasun shanaka, তাদের এক্স ক্যাপ্টেনের কিছু মন্তব্য। তো আপনি ওই যেই মন্তব্যটা, সেটা হচ্ছে আপনার কোশ্চেনের আনসার ছিল, আমি যদি ভুল না করি।
হ্যাঁ,
সিচুয়েশনটা কি ছিল তখন একটু যদি বলতেন।
আমি আমি আসলে ওতপ্রোতভাবে জড়িত এবং আমি ওই সময় এমনও কিছু কমেন্ট পাইছি যে সব জায়গায় আগুন লাগাই দিয়ে আপনি মিয়া আলহামদুলিল্লাহ বলতেছেন যে একটা ভালো টুর্নামেন্ট কাভার করে আসছেন। তাই যাই হোক, ঘটনাটা ছিল হলো এশিয়া কাপ 2022 এশিয়া কাপের ফার্স্ট ম্যাচ ছিল আফগানিস্তান বনাম শ্রীলঙ্কার ম্যাচ, 27 অগস্ট সম্ভবত। তো তখনও পর্যন্ত বাংলাদেশ থেকে সব সাংবাদিকেরা গেছিল কিনা আমার আসলে এই মুহূর্তে মনে নাই। ফার্স্ট ম্যাচ, টুর্নামেন্টের ফার্স্ট ম্যাচ, বাংলাদেশের প্র্যাকটিস ওই দিন ছিল না, খুব বেশি চাপও ছিল না। আমি আর আমার যে সহকর্মী ছিল cricfrenzy, আমরা ভাবলাম যে দেখে আসি, যেহেতু বাংলাদেশের গ্রুপেরই খেলা, সেহেতু দেখে আসি। প্রেস বক্সে গেলাম, খেলা দেখলাম, 105 রানে অল আউট শ্রীলঙ্কা, এবং সেটা আফগানিস্তান 10 ওভারেই চেস করে ফেলছে। আমি গেলাম প্রেস কনফারেন্সে, এবং প্রেস কনফারেন্সেও খুব বেশি সাংবাদিক, বাংলাদেশে খুব বেশি সাংবাদিক যায় নাই, ওই দুই দেশের শ্রীলঙ্কার বেশি সাংবাদিক ছিল। আমি হাত তুলছি, প্রশ্ন পাইছি। প্রশ্নটা ছিল যে আপনারা তো আফগানিস্তানের কাছে 105 রানে অল আউট হলেন, পরের ম্যাচ আপনাদের বাংলাদেশের এগেনস্টে, কিন্তু কম্পেয়ারিং টু আফগানিস্তান বাংলাদেশকে একটু সহজ প্রতিপক্ষ হবে কিনা।
আর তখনই shanakaর যে উত্তরটা ছিল যে হ্যাঁ, তুমি যদি বাংলাদেশের দিকে দেখো তাহলে ফিজ খুবই ভালো বোলার, সাকিব খুব ভালো বোলার, কিন্তু এই দুজন ছাড়া আর কেউ নাই।
5 স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
অন the other hand আফগানিস্তানের সবাই বেশ ভালো বোলার, তাই যদি দুই দলের কম্পেয়ার করি তাহলে আমাদের বাংলাদেশ ম্যাচটা কিন্তু ইজি হবে। এই কথাটা ঠিক ফুটবলে বা বক্সিংয়ে বা আরও ধরনের যেগুলা খেলা আছে এগুলাতে কিন্তু সরাসরি এক ক্যাপ্টেন আরেক ক্যাপ্টেনকে অ্যাটাক করে মাঝে মধ্যে।
একটু অ্যাগ্রেসিভ হওয়ার ট্রাই করে হচ্ছে মেন্টালি একটু ডিমোটিভেট করার জন্য, বাট ক্রিকেটে কিন্তু সচরাচর জেন্টালম্যান গেম বলা হয় সচরাচর এরকম দেখা।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, ক্রিকেটে কিন্তু এই কাজ হয় না। তো যখন সে সেটা বলছে, আমি সাথে সাথে ওইখানে বসে আমার অফিসের গ্রুপে মেসেজ দিয়ে দিয়েছি যে shanaka এটা বলছে, this is the news. এবং তারপরে সেটাই হয়েছে, নিউজ ধীরে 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 স্প্রেড করছে, এইটা আরও বড় হয়েছে কারণ এর প্রেক্ষিতে পরবর্তীতে খালেদ মাহমুদ সুজনকে প্রশ্ন করা হয়েছে। খালেদ মাহমুদ সুজন ছিল বাংলাদেশের টিম ডিরেক্টর, তাকে প্রশ্ন করা হলো যে শ্রীলঙ্কার ক্যাপ্টেন তো এই কথা বলছে, আপনাদের রিয়াকশন কি? খালেদ মাহমুদ সুজন বলছে আমাদের তো তাও দুইজন আছে, আমি বলবো শ্রীলঙ্কার একটা ওয়ার্ল্ড ক্লাস বলার নাই। সো এই ম্যাচের আগে দুই দলের কথার লড়াই, এরপরে শ্রীলঙ্কার স্পিন বোলিং কোচ একজন ছিলেন, সামথিং পিয়াল তার নাম, তাকেও এই ধরনের প্রশ্ন করা হয়েছিল, সেও একটা পাল্টা উত্তর দিছে। কথার লড়াইটা দুই দলের এখন তো ভারত পাকিস্তানেও দেখা যায় না, কিন্তু 2022 এশিয়া কাপে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচের আগে এই কথার লড়াইটা একেবারে দারুণ চমৎকারভাবে জমে উঠছিল।
তো সেই লড়াইটা আর এখন যেই অবস্থান দুইটা দলের, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে আইসিসির টুর্নামেন্টগুলোতেও হচ্ছে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ আলাদা একটা প্রায়োরিটি পায়, আলাদা একটা দিন পায়, যেই দিন হচ্ছে মানুষ একটু টিআরপি বেশি আসবে, একটা স্পেশাল ট্রিটমেন্ট পায়, যেটা আমরা সচরাচর ভারত পাকিস্তান ম্যাচে দেখি কিংবা ইংল্যান্ড অস্ট্রেলিয়া ম্যাচে দেখি। তো এই ব্যাপারটা কিন্তু উঠে আসছে। আমি একটু আগে উইজডেনের কথা বলছিলাম, উইজডেনের মতো জায়গাতেও এইটা নিয়ে নিউজ করছে। দেখেন বাংলাদেশ সম্পর্কে কথা বলছে, বাংলাদেশের নেগেটিভ প্রেক্ষাপট নিয়ে কথা বলছে, সেটা বাংলাদেশি জার্নালিস্টদের কাছে অথবা বাংলাদেশি মিডিয়ায় আসাটা খুবই স্বাভাবিক ছিল, বাট উইজডেনও এই বিষয়টাকে কোট করেই নিউজটা করছে। তো সেই কারণেই কি এই রাইভালারিটা কি আরও বেড়ে গেছে কিনা বা আইসিসি পর্যন্ত চলে গেছে কিনা, আর এইটার কি এটা এখন কি নেগেটিভভাবে আছে না পজিটিভভাবে আছে?
এই রাইভালরিটা আসলে 18 থেকে কন্টিনিউয়াস যে শুরুটা হয়েছে, শুরুটা হওয়ার পর দুই দেশের ক্রিকেটাররাই সামহাও কোথাও না কোথাও কিছু না কিছু ইম্যাচুরিটির প্রমাণ দিতেই থাকছে কন্টিনিউয়াসলি। 18-র পর থেকে যতবারই দুই দলের দেখা হয়েছে ততবারই কেউ না কেউ ইম্যাচুরিটির কোনো কিছু করছে, এবং এই সুযোগটা এসিসি আর আইসিসি দুই পক্ষই নিছে। আপনি দেখেন যত এশিয়া কাপ হয়েছে সব এশিয়া কাপেই বাংলাদেশ আর শ্রীলঙ্কা এক গ্রুপে, যত আইসিসি টুর্নামেন্ট হয়েছে তারপর থেকে আইসিসি টুর্নামেন্টে এই 23-এ তো দেখা হলোই এবং এইবারও দুই দল এক গ্রুপে। সো আইসিসি আর এসিসি এই সুযোগটা নিছে এবং রাইভালরিটা আসলে বন্ধ হয় নাই। তবে হ্যাঁ, আমার যেটা মনে হয় shanaka যে কথাটা বলছে সেই কথাটা যে এত দূর যাবে এটা সে চিন্তা করেনি, এক নম্বর কথা।
সে জাস্ট অ্যানাদার র্যান্ডম কোশ্চেনের আনসার দিল,
হ্যাঁ, এবং আরেকটা মজার বিষয় যেটা, সেটা হলো যে 22-এর পরে 23 যে এশিয়া কাপ ছিল, 23 এশিয়া কাপেও বাংলাদেশ শ্রীলঙ্কা এক গ্রুপে ছিল এবং 23 এশিয়া কাপেও আমি শানাকাকে প্রশ্ন করছি যে you said last year বাংলাদেশের কোনো ওয়ার্ল্ড ক্লাস বোলিং অ্যাটাক নাই, তুমি কি এখনো সেম কথা বলবা? মজার বিষয় হলো just like a politician Shanaka poultry নিছে। shanaka বলছে, হ্যাঁ ডিপ্লোম্যাটিক না, সে পুরোপুরি পোল্টি নিছে।
ডিপ্লোম্যাটিক।
সে বলছে যে আমি এমন কিছু মিন করি না, এটা মিডিয়ার বলার কাজ। এবং আমার যেটা ইন্টারেস্টিং পার্ট লাগছে, হ্যাঁ, এবং আমার যেটা ইন্টারেস্টিং পার্ট লাগছে, আমি তাকে প্রশ্নটা করার পরে he took 1 or 2 seconds, একটা মুচকি হাসির মতো দিছে, তারপরে উত্তর দেওয়া শুরু করছে।
সে মিডিয়া বলতে কিন্তু আপনার এই মিন করছে।
প্রবাবলি হি রিমেম্বার যে আসলে কি ঘটছিল 22-এ এবং 23-এ একইভাবে কি ঘটতেছে।
আচ্ছা, আপনি একটু আগে ইম্যাচুরিটির কথা বললেন যে দুইটা দেশই যতবার দেখা হয়েছে ইম্যাচুরিটির পরিচয় দিয়েছে। আমরা শ্রীলঙ্কা কিছুদিন আগেই বাংলাদেশে সিরিজ খেলে গেছে, একটা লম্বা দীর্ঘ একটা সিরিজ হয়েছিল। সেখানে আমরা দেখেছি ফার্স্ট শুরুটা হয়েছিল বাংলাদেশ শ্রীলঙ্কার টি-20 দিয়ে, তারপর ওয়ান ডে, তারপর test. T20 series first match Sri Lanka, second match Bangladesh, third match Sri Lanka জিতে নিয়েছে। শ্রীলঙ্কার দিক থেকে আমরা একটা সেলিব্রেশন দেখতে পেয়েছি। আবার ব্যাপারটা শুরু হয়ে গেছে, রাইট? আবার ওয়ানডে সিরিজ বাংলাদেশ জিতে নিয়েছে, লাস্ট ম্যাচে বাংলাদেশ সিরিজ জিতে নিয়েছে। আবার আমরা একটা জিনিস দেখতে পেয়েছি যে বাংলাদেশ রিপ্লাই দিয়েছে। আবার শ্রীলঙ্কা যেটা করেছিল ওয়ানডে বিশ্বকাপে সাকিব আল হাসানের সেই টাইমড আউট, বিখ্যাত টাইমড আউটের রিক্রিয়েশন তারা করেছিল সবাই মিলে। বাংলাদেশ সেম এরকম টাইমড আউট ট্রফি নিয়ে একটা রিক্রিয়েশন করেছিল। তো এই যে ব্যাপারটা বাংলাদেশের ক্ষেত্রে একটা জিনিস আমি একটু আনতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের যেই ক্রিকেটার করেছিলেন Mushfiqur Rahim, one of the most senior cricketer বাংলাদেশের, রাইভালারি শুরুটাও কিন্তু তার মাধ্যমেই হয়েছে বলা যায়, সেই নাগিন ডান্স। আপনি একটু আগে ইয়ের কথা বলেছেন, খালেদ মাহমুদ সুজনের কথা বলেছিলেন, তিনিও ছিলেন সেই ম্যাচে। দুইজনের কিন্তু আপনি যদি ভিজুয়াল করেন, আমার বিশ্বাস সবার প্রথমেই দুইজনের চেহারাই আপনার সামনে আসবে, যে নাগিন ডার্বি বলা হয়। তো এই যে ইমেচিউরিটির কথা বলেন, সিনিয়র ক্রিকেটারদের কাছ থেকে ব্যাপারটা কতটা মানে আশা করেন বা কতটা হতাশ হন ব্যাপারগুলো দেখলে?
দেখেন, রাইভালরি যে নিদাহাস থেকেই শুরু হয়েছে তা কিন্তু না, নিদাহাসেরও আগে থেকে শুরু হয়েছে। আমি একটু বলে নিই, তখন জাস্ট হাথুরুসিংহে বাংলাদেশের দায়িত্ব ছেড়ে চলে গেছে, শ্রীলঙ্কার কোচ হয়েছে।
শ্রীলঙ্কা থেকে,
আমি একটু ইন্টারাপ্ট করি। এক্স্যাক্টলি আপনি রিকল করে দিয়েছিলেন যে শুরুটা কিন্তু চন্ডিকা হাতুরি সিংকে ঘিরেই।
হ্যাঁ, মানে সে বাংলাদেশের দায়িত্ব ছেড়ে শ্রীলঙ্কায় গিয়ে শ্রীলঙ্কার দায়িত্ব নিয়ে বাংলাদেশে সিরিজ খেলতে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশ দলে তখন খেলে নাজমুল ইসলাম অপু, এবং তার কিন্তু ট্রেডমার্ক সেলিব্রেশনই ছিল নাগিন সেলিব্রেশন। তো শ্রীলঙ্কার এগেনস্টে খেলাতেও সে ইউজুয়ালি ওই সেলিব্রেশনটা করছে। শ্রীলঙ্কান ক্রিকেটাররা এটা খুব গায়ে নিয়ে নিছে, তারা ভাবছে তাদের অপমান করা হয়েছে। এরপরে ধীরে ধীরে নিদাহাসেও এটা কন্টিনিউ হয়েছে, এখনো কন্টিনিউ হয়ে আসতেছে। এবার আপনার প্রশ্নে আসি, what Mushfiqur Rahim did, I personally didn't like it what he did. কারণ মুশফিকুর রহিম ক্রিকেটের, বাংলাদেশ ক্রিকেটের অনেক সিনিয়র একজন ক্রিকেটার। সেমভাবে অ্যাঞ্জেলো ম্যাথিউস শ্রীলঙ্কান ক্রিকেটের এখন একটা স্টলওয়ার্টস, উনিও, দুজনই তাদের দেশ দেশ ক্রিকেটের সমপর্যায়ে থাকবে। এমন একটা ক্রিকেটারকে আপনি রীতিমতো আমার মনে হয় রোস্ট করছে মুশফিকুর রহিম। আমার মনে হয় না as a character like Mushfiqur Rahim.
এই একদম হেলমেট দেখিয়ে, তারপর হেলমেটের মানে ব্যঙ্গাত্মকের একদম সর্বোচ্চ পর্যায়ে যতটুকু সম্ভব করা হয়েছে।
ওইটাই, কারণ শ্রীলঙ্কা পুরা দল মিলে টাইম আউটের ঘড়ি দেখিয়ে সেলিব্রেশন করছে, মানা যায়। আপনি দেখবেন কলকাতা নাইট রাইডার্সও এবার ট্রফি জিতে সেম কাজ করছে। হাসির রানাকে ফ্লাইং কিস দেওয়ার জন্য জরিমানা ফাইন করা হয়েছিল, পুরা দল ট্রফি জিতে ফ্লাইং কিস দিছে। সেম ভাবে শ্রীলঙ্কারটাও মানা যায়, কিন্তু মুশফিকুর রহিমের এই যে আসলেই তিনি ব্যঙ্গ করেছেন অ্যাঞ্জেলো ম্যাথিউসকে, এবং ওই সময় থেকে আমি এটা পার্সোনালি পছন্দ করি নাই। তবে ওই সিরিজের শেষটা কিন্তু একটা ভালো নোটে হয়েছিল, সেটা হলো যে টেস্ট সিরিজটা জেতার পরে শ্রীলঙ্কা বাড়াবাড়ি কিছুই করে নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি I just hope সেমভাবে এই ইয়েটাও সামনে যে ম্যাচটা আসতেছে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচটা 8 তারিখের, ওই ম্যাচটাতে বাড়াবাড়ি ইম্যাচুর লেভেলের বা ভুল কিছু যেন না হয়।
8 তারিখ।
ক্রিকেটে ভাই স্লেজিং থাকবে, আপনি দরকার হলে ধাক্কাধাক্কি জায়েজ না ক্রিকেটে।
ক্রিকেটের স্লেজিংটা তো আর্ট, যদি আপনি প্রপার করতে পারেন।
এক্স্যাক্টলি, ক্রিকেটে স্লেজিং আর্ট।
আমরা বিরাট কোহলিকে দেখি, আমরা স্টিভেন স্মিথকে দেখি স্লেজিং করে, ক্রিকেটের one of the gentleman, most humble gentleman Kane Williamson, তারা কিন্তু স্লেজিং করেন।
হুম হুম
তাদের স্লেজিংয়ের কথাটা কি, স্লেজিংয়ের ব্যাপারগুলো কিন্তু পরে আসে, তারা কোথাও ইন্টারভিউ দিচ্ছেন বা পডকাস্ট দিচ্ছেন তখন আসছে। আমরা তামিম ইকবাল শো করেছিলেন যখন করোনার টাইমে, আমরা ফাফ ডু প্লেসিস কী ধরনের স্লেজিং করেন আমরা শুনতে পেয়েছিলাম। তো এই যে কিন্তু দেখা যায় যে এই ক্ষেত্রে বিষয়গুলো কিন্তু টিভির সামনে কেউ একদম যারা খুব কম বুঝেন ক্রিকেট তারাও বুঝে যাবেন যে কী করতে চাচ্ছে ক্রিকেটাররা। তো এই যে এই ব্যাপারগুলোই
এইটাই আমার প্রত্যাশা থাকবে যে কোনো ধরনের কোনো ইম্যাচিওর অ্যাক্ট দুই দলের কোনো প্লেয়ারই না করুক। সেলিব্রেট করবে, একে ওকে খেপানোর চেষ্টা করবে, স্লেজ করবে, এটা করবে, মাঠের খেলাটাতেই মনোযোগ থাকুক। এবং মাঠের খেলাটা দিয়েই আসলে অনেক কিছু নির্ভর করতেছে দুই দলের উপরই, কারণ যে দল জিতবে সেই দলে আসলে ভার্চুয়ালি সুপার এইটে যাবে। তাই মাঠের খেলাটাই বেশি মনোযোগ পাক।
শ্রীলঙ্কা অলরেডি মাইনাসে আছে।
এক্স্যাক্টলি, মাঠের ক্রিকেটটাই মনোযোগ পাক, এটাই আমার সব চাওয়া থাকবে আর কি এই ম্যাচ থেকে।
আচ্ছা, এবার একটু আমরা ম্যাচের দিকে আসি। ম্যাচের দিকে আসার আগে হচ্ছে শানাকার কাছে আবার ফিরে যাব। shanaka যেটা আপনাকে 2022 সালে বলেছিল যে বাংলাদেশে mustafiz আর সাকিব আল হাসান ছাড়া বিশ্বমানের বোলার নাই, ঠিক আছে? তারপর আমরা আসি 2023-এর ওয়ার্ল্ড কাপের আগে বাংলাদেশ পেস অ্যাটাক ছিল বিশ্বের ওয়ান অফ, মানে সেরা দুইটা একটা, স্পিন অ্যাটাক বিশ্বের সেরা দুইটার একটা, প্রবাবলি একটা আমি যদি ভুল না করি। এখন তারপর বাংলাদেশে একটু আপস অ্যান্ড ডাউন গেছে, সাম্প্রতিক পারফরমেন্স খুব একটা আপ টু the mark না যদি আমরা খাতা কলমে বিবেচনা করি। এখন আপনি শানাকার সেই কোট যদি আপনি ধরেন, এখন কোন দলের অবস্থান কীরকম ধরবেন?
আমি ওইটাই দেখছিলাম যে 22 সালের ওই এশিয়া কাপের স্কোয়াডে বাংলাদেশের বোলিং অ্যাটাকে যারা যারা ছিল, পেসার ছিল তাসকিন, সাইফুদ্দিন, ইবাদত, mustafiz, স্পিনার ছিল মিরাজ, শেখ মেহেদি, সাকিব আল হাসান। তখনকার চেয়ে এখনকার বোলিং অ্যাটাকটা better, no doubt about that.
better.
কারণ আপনি যদি এখন দেখেন, তখনকার কথাটাই আগে বলি, তখন তাসকিন এরকম ফর্মে নাই। এশিয়া টি-20-তে তখন ইবাদত খেলাই শুরু করেননি। টি-20-তে প্রবাবলি ওই এশিয়া কাপে ফার্স্ট অথবা সেকেন্ড ম্যাচ ছিল শ্রীলঙ্কার এগেনস্টেই। সাইফুদ্দিন তখন ইনজুরি লুকিয়ে খেলছিলেন বা এরকম কোনো কথাবার্তা শোনা ছিল। সো তখনকার হিসাবে যদি আপনি বলেন, হ্যাঁ আমাদের কাছে অনেক আগে থেকেই তাসকিন অনেক বড় নাম, কিন্তু globally Taskin recognised world class bowler, এটা গ্লোবালি কেউ যদি অস্বীকার করে আসলে তাকে কিছু বলা যাবে না।
তাছাড়া পিকটা তখনও আসেনি,
আমাদের গায়ে লেগেছে যে কিভাবে বলতে পারে যে বাংলাদেশ কোনো ওয়ার্ল্ড ক্লাস বোলার নাই, কিন্তু shanaka আসলে তখন ভুল বলে নাই, আসলে সাকিব এবং mustafiz.
মানে এটা ফ্যাক্ট ছিল তার কথায়।
হ্যাঁ, কারণ আপনি দেখেন আফগানিস্তানে তখন রাশিদ খান, মুজিব, মোহাম্মদ নবী, তো সেই তুলনায় আসলেই বাংলাদেশে দুজনই বোলার ছিল।
রশিদ খান, নবী,
কিন্তু রাইট now Shariful অনেক ভালো বোলার, শরীফুল নতুন বলে আপনাকে উইকেট এনে দেবে।
স্টাবলিশ একজন বোলার,
তাসকিনকে নিয়ে পুরা বিশ্বে কথা হইতেছে, ইন্ডিয়ান পণ্ডিতরা যখনই কথা বলতে বসে তাসকিনের নামটা আসে। সাকিব আল হাসান, সাকিব আল হাসানই, সাকিব আল হাসান ওই
আলাদা করে কিছু বলার কোনো লাইন নেই।
একটা কথা বলে, হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। সো সাকিব আল হাসান, সাকিব আল হাসানই।
আসলে সাকিব আল হাসানের ব্যাপারটা কি আমি একটু ইন্টারাপ্ট করি। সাকিব আল হাসানের ব্যাপারটা হচ্ছে আপনি ওই যে যেই লাইনটা বললেন না কথার শেষে যে সাকিব আল হাসান, সাকিব আল হাসান, তাকে নিয়ে অ্যাকচুয়ালি আপনি আলাদা করে কি বলবেন?
এক্স্যাক্টলি।
এত বছর পরে আর কি বলার আছে? এত বছর পরেও যদি তাকে নিয়ে আপনার বলার জন্য 2 মিনিট লাগে, তাহলে তো এত বছরের এই লেগেসির কিছু না। আমি একটু অ্যাড করি, আপনি দেখেন একটু আগে আমরা দেখছিলাম যেটা আমি আর আপনি আলোচনা করছিলাম যে সাকিব আল হাসান, আমি একটা নিউজও করেছিলাম যে সাকিব কি আর কখনো তার র্যাঙ্কিংয়ে 1 নম্বরে আসতে পারবেন কি না, প্রবাবিলিটি দেখিয়েছিল না। দেখেন আপনি সাকিবের একটা ম্যাচ খেলতেও হয়নি, লিটারেলি একটা ম্যাচও খেলতে হয়নি, তিনি র্যাঙ্কিংয়ে আবার 1 নম্বরে, অর্থাৎ শ্রীলঙ্কার এগেনস্টের ম্যাচ তিনি এক নম্বর অলরাউন্ডার হিসেবে শুরু করতে যাচ্ছেন। তো সাকিব আল হাসান is Shakib Al Hasan, এইটুকুই শেষ।
ওইটাই বলছিলাম যে mustafiz, তাসকিন, শরীফুল, সাকিব যেই বোলিং অ্যাটাককে আছে সেই বোলিং অ্যাটাককে বিশ্বমানের আপনার মানতেই হবে। এবং এখন যদি আমি কারেন্ট বোলিং অ্যাটাক, শ্রীলঙ্কার কারেন্ট বোলিং অ্যাটাক বাংলাদেশের কারেন্ট বোলিং অ্যাটাকের সাথে তুলনা করি, তাহলে অবশ্যই কথা আসবে তুষারা আর পাথিরানার। তুষারা আর পাথিরানা যতটা অ্যাডভান্টেজ ঠিক ততটাই ডিসঅ্যাডভান্টেজ। দুইজনই মাঝে মধ্যে উইয়ার্ড উইয়ার্ড সব বল করে। এবং আমি দুইজনের বেলায়, বিশেষ করে তুষারার বেলায় একটা জিনিস যেটা খেয়াল করছি, তুষারাকে যদি আপনি ফার্স্ট ওভারে একটা বা দুইটা বাউন্ডারি মেরে দিতে পারেন, তুষারা পুরো ম্যাচে আর ঠিকঠাক বল করতে পারে না। সুতরাং আমি পার্সোনালি তাসকিন, শরীফুল, মুস্তাফিজের বোলিং অ্যাটাক, পেস অ্যাটাককে আগায় রাখবো শ্রীলঙ্কার পেস অ্যাটাকের চেয়ে। সেটা তুষারা থাকুক, পাথিরানা থাকুক, যেই থাকুক। স্পিনে শ্রীলঙ্কা আগায় থাকবে। স্পিনে Hasaranga is a world class bowler, Theekshana is a world class bowler as well, but somehow I don't know কিভাবে Bangladesh always plays good against Theekshana. Theekshana বাংলাদেশের এগেনস্টে তেমন পাত্তাই পায় না। মিস্ট্রি বোলাররা কিন্তু বাংলাদেশের এগেনস্টে ট্রেডিশনালি ভালো করে আসে, বাট থিকশানা এখানে একটা ডিফারেন্ট কেস। থিকশানার এগেনস্টে বাংলাদেশ ভালোই করে। ওভারঅল বা আমি বলবো যে বাংলাদেশ শ্রীলঙ্কা বোলিং অ্যাটাক এখন মোটামুটি একই রকম। ইনফ্যাক্ট আপনি এক্সপিরিয়েন্সের কথা বললে বাংলাদেশের bowling attack is better than Sri Lankan bowling attack, and বাংলাদেশের বোলিং অ্যাটাককে এখন শুধু shanaka না, আমার মনে হয় দুনিয়ার কেউই বলতে পারবে না যে এটা ওয়ার্ল্ড ক্লাস বোলিং অ্যাটাক না।
আমি জানি না এইবারের ম্যাচের আগে প্রেস কনফারেন্সে কেউ এই কোশ্চেনটা আবার তুলবে কিনা, তবে এখন যেটা জানতে চাই সেটা হচ্ছে এখন দুইটা টিমের রিসেন্ট, একদম মোস্ট রিসেন্ট পারফরমেন্স একদমই বাজে। আমরা যদি বলি বাংলাদেশ সেম মাঠেই তাদের শেষ টি-20 ম্যাচ খেলেছে বাংলাদেশটা, যদিও ইন্টারন্যাশনাল টি-20 ছিল না, বাট একই মাঠে তারা খেলেছে। বাংলাদেশ প্রস্তুতি ম্যাচ ইন্ডিয়ার সাথে খেলেছে, মানে একদমই যে ভালো খেলে নাই এটা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়, ব্যাটিংয়ে হোক বোলিংয়ে হোক। শ্রীলঙ্কারটা তো দেখলেনই, বাট শ্রীলঙ্কা বোলিংয়ে আমি যদি আমার বিবেচনায় বলি, বোলিংয়ে তারা মানে ফ্যাবুলাস ছিল। তারা সাউথ আফ্রিকা ক্লাসেনকে আপনি কি চিন্তা করবেন, ক্লাসেন আসবে মাঠে ধুমধাড়াক্কা পিটাবেন, রাইট? সেই ক্লাসেনকে তারা 100-র নিচে ক্লাসেনের স্ট্রাইক রেট ছিল, মানে কোনো রকমে তারা ম্যাচটা জিতেছে সাউথ আফ্রিকা, রাইট? তো এই অবস্থা থেকে বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচকে আপনি কোন দল এগিয়ে রাখবেন?
এখানে একটা আমি যদি সাংবাদিক সত্তাটা পাশে রাখি, যদি দর্শক সত্তা থেকে কথা বলি, তাহলে মাঝে মধ্যেই তো আমরা বাংলাদেশের ক্রিকেট নিয়ে নানা ধরনের হতাশা থেকে, অভিমান থেকে নানা ধরনের কথা বলি। এমনও বলা হয় বাংলাদেশের ক্রিকেট is a joke. আমি পার্সোনালি বিশ্বাস করি এই দুনিয়ায় যদি বাংলাদেশের চেয়েও অদ্ভুত অদ্ভুত কোনো কাজ কোনো দল করে থাকে, সেটা শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার সিনিয়র ক্রিকেটারদের যাওয়ার পর থেকে গত 5, 6, 7 বছর ধরে আমি একটা জিনিস কন্টিনিউয়াসলি খেয়াল করি, যে কোনো ম্যাচে আপনি যে কোনো ম্যাচ তুলে নিয়ে দেখবেন প্রত্যেকটা ম্যাচে শ্রীলঙ্কার একসাথে দুইটা করে উইকেট যাবেই, এটা মাস্ট। আমি কন্টিনিউয়াসলি ধারাবাহিকভাবে গত 3-4 বছর ধরে দেখতেছি প্রত্যেকটা ম্যাচে একসাথে দুইটা করে তাদের উইকেট যায়। মোরাল অফ the story হলো শ্রীলঙ্কা খুবই আনস্টেবল।
এবং যখন বাংলাদেশের সাথে ব্যাপারটা আসবে, you can not সে কে জিতবে কে হারবে, কারণ বাংলাদেশের কাছে ব্যাপারটা এরকম যে বাংলাদেশ নিজেদের শ্রীলঙ্কার চেয়ে ভালো দল মানতে পছন্দ করে। বাংলাদেশ ক্রিকেটাররা নিজেরা মানে যে তারা শ্রীলঙ্কার চেয়ে ভালো দল। শ্রীলঙ্কার ক্ষেত্রে ব্যাপারটা হলো তাদের ট্রেডিশন আছে, তাদের ক্রিকেট ঐতিহ্যগতভাবে তারা বাংলাদেশের চেয়ে ভালো, তারা মানতে পারে না যে বাংলাদেশ তাদের চোখে চোখ রেখে কথা বলে, বাংলাদেশ তাদের এগেনস্টে ম্যাচ জিতেও যায়। এর জন্যই কিন্তু দুই দলের রাইভালরিটা এত বেশি জমে। শ্রীলঙ্কা মানতে পারে না বাংলাদেশ তাদের সমতুল্য হচ্ছে, বাংলাদেশ আবার
মানতে পারে না যে আমরা এখন আর ছোট আছি।
হ্যাঁ এক্স্যাক্টলি, এর জন্য রাইভালরিটা হয়। কিন্তু ওয়ার্ল্ড কাপের মঞ্চ, ক্রিকেট ট্রেডিশন, দুই দলের ইন্ডিভিজুয়াল পারফর্মার, সব দিক দিয়ে বিবেচনায় আসলে শ্রীলঙ্কা ফেভারিট থাকবে, শ্রীলঙ্কা এগিয়ে থাকবে। কিন্তু ওই ম্যাচে ফ্লোরিডায় খেলা হবে সম্ভবত, না ডালাসে খেলা হবে সম্ভবত। ডালাসে ওই ম্যাচে ওই পার্টিকুলার ডেতে কি হবে I don't think কেউই বলতে পারবে, কারণ Bangladesh Sri Lanka match is always unpredictable, এবং এই আনপ্রেডিক্টেবল ম্যাচে আলটিমেটলি বাংলাদেশ জিতবে এটা চাইবো, বাট যদি দুই দলের ইন্ডিভিজুয়াল পারফর্মারদের কথা আপনি চিন্তা করেন তাহলে শ্রীলঙ্কায় আগায় থাকবে।
শ্রীলঙ্কা এগিয়ে থাকবে ফয়সাল হাবিব বলছেন, আবার এটাও বলছেন আমরা সবাই চাইবো, অবশ্যই তিনি চাইবেন বাংলাদেশ জিতবে, অফকোর্স এটা সবাই চাইবে। আমরা চাইবো বাংলাদেশ এই যেই ভুলগুলো শেষ এক মাসে হচ্ছে, জিম্বাবুয়ে সিরিজ থেকে শুরু করে ইউএসএ সিরিজ গেল, তারপর ইন্ডিয়ার সাথে ম্যাচ গেল, সব কিছু কাটিয়ে বাংলাদেশ ভুল থেকে শিক্ষা নেবে, ভুল থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশ সেরা কামব্যাকটা করবে। কামব্যাকটা হোক শ্রীলঙ্কার সাথেই, কারণ এই ম্যাচটাই সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট বাংলাদেশের দ্বিতীয় রাউন্ডের বা সুপার এইটের স্বপ্নটা যদি টিকিয়ে রাখতে হয় বাংলাদেশের এই ম্যাচটাই সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। সেই ম্যাচেই কামব্যাক হোক, বাংলাদেশ ভালো খেলুক, আর রাইভালারির জায়গা থাকুক। আর রাইভালরিটা যেটা ফয়সাল হাবিব এতক্ষণ বললেন যে হচ্ছে ইম্যাচুরিটির দিকে না যাক, এটাই প্রত্যাশা করব। ভালো একটা ম্যাচ আমরা দেখতে পারবো আশা করি। আর আপনারা যেটা দেখতে চান সেটা হচ্ছে ক্রিকেটের সব খবর, আর ওই ক্রিকেটের সব খবর আমরা cricfrenzy সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। আপনারা ক্রিকফ্রেঞ্জির সাথেই থাকবেন। আমি পারভেজ আল হাসান সাইন আউট করছি। আল্লাহ হাফেজ।